আসসালামু আলাইকুম, home academy তে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক একের প্রথম পর্বে আমরা দেখেছিলাম কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় মৌলিক গুণনীয়কের সাহায্যে। এই পর্বে আমরা বর্গমূল নির্ণয় করব ভাগের সাহায্যে। ইভেন ভাগের সাহায্যে বের করাটাই কিন্তু সহজ, কারণ একটা বিষয় আমরা খেয়াল করছি গত পর্বে, সেটা হচ্ছে কিছু কিছু জিনিস আমরা করে ফেলছি, যেমন একশো উনসত্তর ডাইরেক্ট তেরো গুণ তেরো দিচ্ছিলাম, কিন্তু সবার পক্ষে তেরো ঘরের নামটা মনে রাখা সম্ভব না। ইভেন এই যে বড় বড় যে জিনিসগুলো আছে, এই যেমন পাঁচশো উনতিরিশ আমাদের কি করতে হয়েছিল, তেইশ গুণ তেইশ, এখান থেকে একটা তেইশ নেওয়া হয়েছিল। কিন্তু আমরা যখন ভাগের সাহায্যে করব, যত বড়ই হোক না কেন আমরা খুব সহজে করতে পারবো। তো চলো শুরু করি। আমাদের প্রথম যেটা আছে সেটা হচ্ছে দুইশো পঁচিশকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো এখানে আবার একটু পদ্ধতি আছে। এই পদ্ধতি, এই যে দুইশো পঁচিশকে আমরা square root করব এবং কত ফল বের করব তা আমরা একটু ভাগের সাহায্যে দেখাবো। তো ভাগের সাহায্যে করার আগে আমাদের যে স্টেপগুলো আছে, স্টেপ এক নম্বর স্টেপ হচ্ছে যে আমরা এই যে দুইশো পঁচিশকে লিখলাম, প্রথমে আমরা যেটা করব ডান দিকে একটা দাগ দিব, ওকে। এবং এই যে সংখ্যাগুলো আছে বাদ, এই যে ডানে আছে কত পাঁচ, তার আগে আছে দুই, তার আগে আছে দুই, এই বিষয়টাকে আমরা জোড়ায় জোড়ায় ভাগ করব। অর্থাৎ শেষের দিক থেকে দুইটা মিলে হচ্ছে একটা জোড়া, আর যেহেতু দুই একা আছে সুতরাং এটা একাই একটা জোড়া, অর্থাৎ আমরা ডান থেকে বাঁ দিকে জোড়া জোড়া করব। তো প্রথমে একটা দাগ দিলাম, তারপর জোড়া বানালাম। এখন সর্ববায়ে যে সংখ্যাটা আছে সেখানে একটা সংখ্যাও হতে পারে, দুটা সংখ্যাও হতে পারে। তো এখানে আছে দুই। আমাদের প্রথম যে কাজটা করতে হবে, যে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যার সবচেয়ে কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে। পূর্ণ বর্গ সংখ্যা বের করতে হবে, বের করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে পূর্ণবর্গ সংখ্যাটা কি? পূর্ণ বর্গ সংখ্যা কি? সোজা কথায় বলি, কোনো সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি, যেমন ষোলো, এই ষোলোকে যদি আমরা square root করি আমরা কত পাবো? চার। এই চার একটি স্বাভাবিক সংখ্যা, কোনো দশমিকও নাই, কোনো ভগ্নাংশ নাই। অর্থাৎ যে সংখ্যাকে বর্গমূল করলে একটি স্বাভাবিক সংখ্যা পাওয়া যায় সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কোনটা? এই ষোলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন দুইয়ের সবচাইতে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কি? মনে রাখতে হবে কি হতে হবে? স্বাভাবিক সংখ্যা হতে হবে বর্গমূল করার ফলে স্বাভাবিক সংখ্যা। তো দুইয়ের সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক, তাই তো? কারণ একরে আমরা স্কোয়ার করলেই একই আসবে। তো এক আর এক গুণ করলে কত আসবে? এক আসবে। তো আমরা দিলাম। স্বাভাবিক নিয়মে বিয়োগ করব, দুইয়ের থেকে এক বাদ দিলে কত হয়? এক হয়। এখন এই যে আমরা জোড়া বানাইছিলাম, এই জোড়াটাকে কি করব? এখানে নামাবো। কত হলো? পঁচিশ। তার মানে কি করতে হবে? দুই নাম্বার যে কাজটা করতে হবে, এই যে ভাগফল যেটা বের হয়েছে, এখানে এক হচ্ছে ভাগফল, এই ভাগফলের দ্বিগুণ, ভাগ ফলের দ্বিগুণ দ্বিগুণ বসাতে হবে, বসাতে হবে। কোথায় বসাতে হবে? এক যে আমরা এখানে আরেকটা দাগ দেব, একরে দ্বিগুণ করলে কত হয়? দুই হয়। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে এখানে আছে একশো পঁচিশ, এখানে হচ্ছে দুই, বাকি কাজটা কি? বাকি কাজ হচ্ছে যে দ্বিগুণের সাথে, এই যে দ্বিগুণ এর সাথে, আমি একটু অঙ্কটা করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দ্বিগুণের সাথে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যাকে পুরো সংখ্যা দ্বারা গুণ করলে এই একশো পঁচিশের কাছাকাছি হবে বা সমান হবে। যেমন লক্ষ্য করো, এই আমরা এখানে বক্স তো দিচ্ছি, তো এই বক্সে যেটা বসাবো সেটা দ্বারা আবার পুরো সংখ্যাটাকে যদি আমরা গুণ করি, লক্ষ্য করো এটা খুব সহজ, তাই মিলে যাবে। যেমন ধরো আমরা যদি এখানে পাঁচ বসাই, তার মানে কি পাঁচ দ্বারা পুরোটাকে গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, পাঁচ দোকানে দশ, দশ আর দুই বারো। দেখো একশো পঁচিশ কিন্তু হয়েছে। কিন্তু আমরা যদি এখানে চার বসাতাম, লক্ষ্য করো এখানে যদি আমরা চার বসাতাম তাহলে কি দাঁড়াতো? চার চার ষোলোর ছয়, চার দোকানে আট আর এক নয়। এই দেখো ছিয়ানব্বই কিন্তু একশো পঁচিশের থেকে যদিও ছোট, কিন্তু পাঁচ বসালে কিন্তু মিলে যাচ্ছে। সুতরাং আমরা এখানে বসাবো পাঁচ, এখানেও বসাবো পাঁচ, কত হয়ে গেল? একশো পঁচিশ। ওকে, এখন ভাগফলকে ভাগফলের দ্বিগুণ বসাতে হবে। আর এই দ্বিগুণ বসানোর আগে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে পরবর্তী পরবর্তী কি জোড়া নামাতে হবে, নামাতে হবে। তো আমরা আগেই নামাইছি বা পরে নামাইছি একই কথা, অর্থাৎ এই পঁচিশটাকে এখানে নামাইছি। এরপরে কি করতে হবে, এই যে দ্বিগুণের সাথে দ্বিগুণ এর সাথে কি দ্বিগুণের সাথে এমন সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা সমস্ত সংখ্যাকে সমস্ত সমস্ত সংখ্যাকে গুণ করলে কি হবে? ভাজ্য সমান হবে, সমান বা ছোট হবে। তো দেখো এখানে আমরা দ্বিগুণকে করলাম, দ্বিগুণ করার পরে দুই আসলো, দুইয়ের পরে এখানে পাঁচ নিলাম, পাঁচকে যখন পুরো সংখ্যাকে গুণ করছি তখন এটা হচ্ছে কি ভাজ্য, তাই না? এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে তখন ভাজক। তো একটা বিষয় আমরা অনেক সময় গড়বড় করে ফেলি, সেটা হচ্ছে এরকম যে মনে রাখবা যে ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করা হয়, তাহলে কত পাওয়া যায়? ভাগফল পাওয়া যায়। ওকে, আচ্ছা এখন দেখো এখানে কি পাইলাম আমরা? পনেরো পাইলাম। এই পনেরোটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এই যে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করলাম, পরীক্ষার সময় যখন আসবে এটা আমরা সুন্দর করে দেখিয়ে দিব, কিন্তু নিয়ম এটাই থাকবে। এই নিয়মটাকে তোমরা নিজেদের মতন করেও একটু লিখে রাখতে পারো, বা কয়েকটা অঙ্ক করার পরে অসুবিধা নাই। তো আমাদের ক নাম্বারটা ডান। খ, গ এবং ঘ এই চারটে আরও তিনটা অঙ্ক যখন করব আমাদের মোটামুটি ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়টা একদম ইজি হয়ে যাবে। তো চলো আমরা পরেরটা করি। নয়শো একুশকে যখন আমরা ভাগ করব, এই হচ্ছে আমাদের নয়শো একুশ তো না নয়শো একষট্টি। প্রথমে কি করব আমরা ডান দিক থেকে একটা দাগ দিলাম, এরপরে ডান থেকে বাঁ দিকে আমরা জোড়া নিলাম, এই একটা জোড়া এবং এই একটা জোড়া। তো বলে রাখি আমাদের প্রথম যে কাজটা করতে হবে যে প্রথম যে জোড়াটা থাকবে তার সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। এই নয় নিজেই একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই না? তার মানে আমরা এখানে নিলাম নয়, তাহলে কি আসতেছে তিন তিনা নয়। এই প্রথম কাজ আমাদের কমপ্লিট, বিয়োগ করলাম। এরপরে কি করলাম আমরা, যে এখানে আমরা জোড়াটা নামাবো। আসলে সত্যি কথা বলতে কি এখানে দুই না দুই নাম্বারটা আমরা দেব তিনে আর তিন দিব হচ্ছে দুইয়ে, কথা একই। তো জোড়াটা আমরা এখানে বসালাম। এখন আমাদের কি করতে হবে, এই যে ভাগফল যেটা বের হয়েছে এটাকে দ্বিগুণ করতে হবে। দ্বিগুণ করলে কত লিখবো, তিন দোকানে ছয়। এখন এই যে পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে গুণ করলে এই একষট্টি হবে অথবা তার ছোট হবে। মজার ব্যাপার, আমরা যদি এখানে এক নেই, তার মানে এক দ্বারা যদি আমরা গুণ করি কি আসবে, এক খে এক খে এক, ছয় এক খে ছয়, দেখো মিলে গেল, অর্থাৎ এখানে আসলো একত্রিশ, তার মানে ছয়শত একষট্টি। আমরা এটাকে যদি মৌলিক উৎপাদকের মাধ্যমে করতাম তাহলে আমাদের কি করতে হতো, নয়শো একষট্টিকে একত্রিশ গুণ একত্রিশ দিয়ে এই জোড়া থেকে একটা নিয়ে আমাদের মানটা বসাতে হতো একত্রিশ। কিন্তু আমরা এই ভাগের প্রক্রিয়াতে তুলনামূলক সহজভাবে করে ফেলছি, কারণ নয়শো একষট্টি করতে গিয়ে একত্রিশ ঘরের নামটা সবার বা কারো মনে রাখা সম্ভব না। আমরা সাধারণত এক থেকে বিশ পর্যন্ত মোটামুটি নামতাগুলো জানি, কিন্তু এই প্রক্রিয়াটা তুলনামূলক আমার কাছে সহজ মনে হয়। তো খ নাম্বারটা হয়ে গেল। এরপর আমাদের গ নাম্বারটা কত আছে? তিন হাজার নয়শো উনসত্তর, এখানেই করি। গ নাম্বার তিন হাজার নয়শত উনসত্তর, কি করব? ভাগ প্রক্রিয়ার মাধ্যমে তিন হাজার নয়শো উনসত্তর। প্রথমে আমরা একটা ডান দিক নিলাম, এরপরে আমরা জোড়া নেব, এই একটা জোড়া, এই একটা জোড়া। তো এই উনসত্তর আর উনচল্লিশ যে জোড়াটা আছে, তো প্রথমে আমাদের কি কাজটা করতে হবে? এইখানের প্রথম জোড়াটা কত? উনচল্লিশ। এই উনচল্লিশের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ। এই টুকটাক বিষয়গুলো আমাদের জানা থাকতে হবে, কারণ ছত্রিশকে বর্গমূল করলে আমরা পাবো হচ্ছে ছয়, ছয় একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে আমরা নিব হচ্ছে কত? ছয়, তাই তো? এখন ছয়কে ছয় দ্বারা গুণ করলে কত আসতেছে? ছত্রিশ। এই ছত্রিশ হচ্ছে উনচল্লিশের সবচাইতে কাছাকাছি এবং কি লাগবে? সমান লাগবে অথবা ছোট লাগবে, তো ছোট পূর্ণবর্গ সংখ্যা। তো স্বাভাবিক নিয়মে বিয়োগ করলাম, উনচল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে আমরা পাবো তিন। এই যে জোড়াটা নামাইলাম সেটা কত? উনসত্তর। ওকে, এরপরের নিয়মটা কি? এই যে ভাগফল ছয় আসছে তাকে দ্বিগুণ করতে হবে। আমরা লেখা লিখলাম এখানে বারো, ছয় দোকানে বারো, তাই তো? এখন এখানে আমাদের যে কাজটা করতে হবে, এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা দ্বারা এই পুরো সংখ্যাকে গুণ করলে গুণফল তিনশো উনসত্তরের সমান হবে অথবা ছোট হবে। তো আমরা কি সংখ্যা নিতে পারি? দেখো এখানে লাস্টে আছে নয়, এখানে লাস্টে আছে তিন, তো আমরা একটা ট্রাই করতে পারি তিন নিয়ে, তাই না? তাহলে কত আসতেছে? তিন তিন আর নয়, এই যে নয় আসলো, তিন দোকানে ছয়, তিন একে তিন, সুন্দর করে আমাদের তিনশো উনসত্তর মিলে গেল। তাহলে এখানে কত আসতেছে? তিন। সুতরাং তিন হাজার নয়শো উনসত্তরকে যদি আমরা বর্গমূল করি, আমরা যেটা পাবো সেটা হচ্ছে তেষট্টি। ভাগ প্রক্রিয়ার মাধ্যমে খুব সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। আজকের শেষ অঙ্ক অর্থাৎ ঘ নাম্বারটা, সেটা কত? সেটা হচ্ছে দশ হাজার চারশো চারকে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করব। দশ হাজার চারশত চার, এইটার আমরা square root যদি বের করতে চাই, নিয়ম অনুযায়ী কি করতে হবে? আমরা লিখি আগে দশ হাজার চারশত চার, এখানে ডান থেকে বাঁ দিকে এই এটা হলো প্রথম জোড়া, এটা হলো প্রথম জোড়া, এক যেহেতু একা সুতরাং সমস্যা নাই। এখন আমাদের যে কাজটা করতে হবে, একের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা ওই একই, এককে এক দ্বারা গুণ করলে এক হয়, স্বাভাবিক নিয়মে বিয়োগ করলাম। এরপরে কি করতে হবে? এই জোড়াটা নামাতে হবে। কি নামাবো? শূন্য আর চার। এরপরে কি করতে হবে? এই যে ভাগফলকে দ্বিগুণ করতে হবে, কত আসবে? দুই।
এখন সমস্যা হচ্ছে এখানে যদি কোনো একটা সংখ্যা নেই, সেটা চার থেকে অটোমেটিকলি বড় হয়ে যাবে, সবচেয়ে ছোট সংখ্যা নিল। তার মানে আমরা কি করতে পারি, এখানে একটা শূন্য নিতে পারি। এই শূন্য নেওয়ার ফলে এই যে পরের জোড়াটা নেমে যাবে, কি নামলো? শূন্য আর চার। এখন আমরা এই জায়গাতে কি করব, একটা সংখ্যা নিব, যেই সংখ্যাকে পুরো সংখ্যাকে গুণ করলে, যেহেতু আমরা শূন্য নিছি, এখানেও কিন্তু একটা শূন্য দিব। ওকে, তার মানে কি দাঁড়ালো, মূলত দাঁড়াচ্ছে দশকে আমরা যদি স্কোয়ার করি হইতো কত, একশো। তার মানে এই যে চারটা নামছে। এনিওয়ে, এখন আমাদের যে সংখ্যাটা বসাতে হবে সেই সংখ্যাটা আমরা কি বসাতে পারি, আমরা যদি এখানে দুই বসাই, দেখো দুই যদি বসাই, দুই দ্বারা যদি গুণ করি দুই দোকানে চার, দুইকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, আবার দুইকে দুই দ্বারা গুণ করলে চার। দেখো অঙ্কটা কিন্তু হয়ে গেল। আর কোনো সংখ্যার দশমিক বাদে স্বাভাবিক সংখ্যার বায়ে শূন্য কোনো ভ্যালু নেই। এটাকে যখন বিয়োগ করব উত্তর হয়ে গেল এখানে ভাগশেষ শূন্য। সুতরাং দশ হাজার চারশো চারকে আমরা যদি স্কোয়ার করি তাহলে পাবো কত, একশত দুই। আমরা চারটা অঙ্ক করলাম ভাগের সাহায্যে। ইভেন এখন যত বড় স্কোয়ার রুটই আসুক না কেন, তোমরা যদি ঠিক মতন অঙ্কটা বুঝে থাকো অঙ্কটা কিন্তু করতে পারবে। তো তোমাদেরকে একটা হোমওয়ার্ক দেই, একটু বড় সড়ো হোমওয়ার্ক দেই। সাপোজ আমরা এটা হচ্ছে হোমওয়ার্কটা হচ্ছে এরকম যে হোমওয়ার্ক তিন দুই তিন সাত ছয় এক, এইটাকে square root করতে হবে কিসের মাধ্যমে, ভাগ প্রক্রিয়ায়। ওকে, এটা হলো তোমাদের হোমওয়ার্ক। এইটা আমরা কোনো একটা ভিডিওতে সলভ করার চেষ্টা করব। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। এইটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো ক্লাসের জন্য গুরুত্বপূর্ণ, যে কোনো দেশের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি ভালো লাগলে, কাজে লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।